বই পাঠ শেষ করার পরেও থেকে যায় পাঠের রেশ। একটি বই পড়ার পর সেই বইটা নিয়ে জাবর কাটা বইপ্রেমীদের কাছে খুবই একটি পছন্দের কাজ। বই রিভিউর ক্ষেত্রে এই জাবর কাটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটি বই সম্পর্কে যখন আপনি বই রিভিউ লিখবেন তখন যেমন আপনার নিজের একটা বিশ্লেষণ করার ক্ষমতা তৈরি হবে, তেমনি ওই বইটি সম্পর্কে অন্যকে জানানো দেওয়া যায়। বই রিভিউ কাকে বলে? এর উত্তর এমনটা হতে পারে, এটি শুধুমাত্র আপনার একটি অনুভূতি, বইটি পড়ে আপনার কেমন লেগেছে সেই অনুভূতি, বইটি ভালো না মন্দ বা কেমন বইটি সেই সম্পর্কে একটু বিস্তারিত অন্যকে জানানোর জন্য যে লেখাটা তৈরি হয় তাকেই মূলত বই রিভিউ বলা হয়। এটি একটি পণ্যের গুণমানের মতো, যাতে আপনার রিভিউটি পড়ে পাঠকেরা আগ্রহী অথবা সতর্ক হয়। বই রিভিউ লেখার নিয়ম। আসলে সত্য কথা বলতে বই রিভিউ লেখার ধরাবাঁধা কোনো নিয়ম নেই। আপনার মন মতো যেভাবে ইচ্ছা সেভাবে আপনি বই রিভিউ লিখতে পারেন। এর কোনো গঠনগত মডেল নেই, এর কোনো ব্যাকরণ নেই, এই রিভিউ শেষ করার কোনো বিধিনিষেধও নেই। তাই পাঠকের ইচ্ছা মতো যেভাবে খুশি সেভাবে রিভিউ লিখতে পারে। তবে একটি কথা থাকে যে একটি সার্থক রিভিউ লেখার জন্য অবশ্যই কিছু জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। সেই বিষয়গুলো বা সেই জিনিসগুলো নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব। বই রিভিউ লিখতে করণীয় কি? বইটি পড়ার সময় আপনাকে মনোযোগ দিতে হবে। আগে থেকেই ভালো ধারণা বা খারাপ ধারণা বা মন্দ ধারণা এইসব বিষয় বাদ দিয়ে খোলা মনে বইটি পড়তে হবে। বইটি পড়ার সময় অবশ্যই বইয়ের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নোট করতে হবে। বইটি লেখক যেভাবে বোঝাতে চেয়েছেন, মানে লেখকের ইন্টেনশনটা আপনাকে ধরতে হবে। কম বুঝে বা আন্দাজে বইয়ের প্রতি কোনো অবিচার বা লেখকের প্রতি কোনো অবিচার করা যাবে না। আপনি মাথায় রাখবেন, আপনার এই রিভিউটি পড়ে অন্য পাঠকেরা হয়তো সিদ্ধান্ত নেবে তারা এই বইটি কিনবে কি না। তাই আপনি কোনো পক্ষপাতিত্ব করবেন না। আপনাকে নির্মোহ হতে হবে, সৎ হতে হবে। আপনি যেমন আন্দাজে প্রশংসা করবেন না, তেমনি আন্দাজে সমালোচনাও করবেন না। চলুন এবার তাহলে জেনে নেওয়া যাক একটি সার্থক বই রিভিউ লেখার কি কি বিষয় আমাদের অনুসরণ করা উচিত। বইয়ের রিভিউ লেখার ক্ষেত্রে যে বিষয়গুলো অনুসরণ করা উচিত সেই বিষয়গুলো নিয়ে এখন আমরা আলোচনা করব। ভূমিকা বা শিরোনাম। একটি বই সম্পর্কে আপনি পাঠককে জানাতে চাচ্ছেন, তাহলে অবশ্যই বইয়ের একটি পরিচিত থাকবে। এই বইটির লেখককে, বইয়ের পৃষ্ঠা সংখ্যা কত, বইটি কত সালে প্রকাশিত হয়েছিল, বইটি কত পৃষ্ঠা এবং বইটির মূল্য কত, বইটির প্রকাশনীর নাম কি। এছাড়াও এই বইটি গল্পের না উপন্যাসের, নাটকের না প্রবন্ধের, বইটি ধর্মীয় বই নাকি রাজনৈতিক, অর্থনৈতিক নাকি বিজ্ঞান বিষয়ক, এই সমগ্র বিষয় সম্পর্কে রিভিউতে আপনার একটা প্রথমেই ধারণা দেওয়া দরকার। বইয়ের সারসংক্ষেপ। সারসংক্ষেপের মাধ্যমে একটি বইয়ের নির্যাস সংগ্রহ করা রিভিউদাতার প্রধান এবং গুরুত্বপূর্ণ কাজ।
এই সারসংক্ষেপের মাধ্যমেই কিন্তু পাঠকেরা মূলত বইয়ের প্রতি আগ্রহ হয়। কিন্তু এই সারসংক্ষেপ বর্ণনা করার সময় আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে কেন্দ্রীয় বিষয় বা প্রধান বিষয় অথবা মজার কোনো মুহূর্ত সম্পূর্ণভাবে খোলাখুলিভাবে কিন্তু জানানো যাবে না, কারণ এই বিষয়গুলো পাঠকের জন্য একটা চমক হিসেবে থাকবে। একটা বইয়ের ভিতর কি আছে, কেন্দ্রীয় ঘটনা বা কেন্দ্রীয় বিষয় কি, সে সম্পর্কে যদি সম্পূর্ণ জানানো হয় তাহলে কিন্তু পাঠকের আগ্রহটা অনেকটাই স্তিমিত হয়ে যাবে। আপনারা একটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন, অনেক সময় হয় কি যে একটা বইয়ের রিভিউ করার সময় কাহিনী অতি কাহিনী চলে আসে, একটা লেখার মধ্যে কাহিনী সবটুকুই আছে, এটা কিন্তু করা যাবে না। এটা করলে হয়তো লেখার মধ্যে একটা একঘেয়েমিতা চলে আসবে। একজন রিভিউদাতাকে অবশ্যই মনে রাখতে হবে তিনি একটি বই সম্পর্কে আলোচনা করতে এসেছেন, বইটির সম্পূর্ণ কাহিনী জানাতে নয়। রচনার গল্পের পিছনে থাকে প্রেক্ষাপট, তাই তা উল্লেখ করা প্রয়োজন। একটি বইয়ের প্রেক্ষাপট রাজনৈতিক না অর্থনৈতিক নাকি সামাজিক নাকি ব্যক্তিগত আবেগ অনুভূতির, সেই বিষয়টাও রিভিউদাতাকে অবশ্যই রিভিউতে সেটি উল্লেখ করতে হবে। কারণ একজন পাঠক যখন রিভিউ পড়ে তখন সেই রিভিউ পড়ে সে ধারণা নেয় যে এটি কোন ধরনের বই, কোন জনরা। যখন সে তার প্রেক্ষাপট বা ধরনটা জানতে পারে তখন কিন্তু বইটা কেনার জন্য সে আগ্রহী হয়। সব পাঠকের সব ধরনের বই পছন্দ নাও হতে পারে, সেজন্যই বইটি রিভিউ পড়ে একটি ধরন সম্পর্কে বুঝে নেওয়ার ইচ্ছা থাকে পাঠকের। তাই এই বিষয়টি সম্পর্কে রিভিউদাতাকে অবশ্যই সচেতন হতে হবে। লেখকের রচনাশৈলী ও মূল্যায়ন। প্রত্যেকটি লেখার মধ্যে লেখকের একটি নিজস্ব দর্শন থাকে, রিভিউদাতাকে সেই দর্শনটা ধরার চেষ্টা করতে হবে। তিনি সেই দর্শনটা লেখার মধ্যে কতটা ফুটিয়ে তুলতে পেরেছেন, তিনি নতুন লেখা বা নতুন কথা কি বলতে পেরেছেন, তিনি তার বক্তব্যটা পাঠকের অন্তরে গেঁথে দিতে পেরেছেন কি না, একটি পাঠক একটি বই পড়ে সেই বইয়ের মধ্যে নতুন কিছু শিখতে পেরেছেন কি না, এই বিষয়গুলোও রিভিউদাতাকে অবশ্যই রিভিউতে উল্লেখ করা প্রয়োজন। আরও উল্লেখ করতে পারেন বইটি লেখকের মৌলিক কোনো সৃষ্টি হয়েছে কিনা, নাকি আগের লেখারই চর্বিত চর্বণ, এই বিষয়গুলোও কিন্তু ছোট ছোট আকারে রিভিউর মধ্যে দেওয়া যেতে পারে। এছাড়া ভাষার ব্যবহার, চরিত্রের বিন্যাস, চরিত্রের যদি মনস্তত্ত্ব থাকে বা সামাজিক রাজনীতিক যে বিষয়গুলো আমরা বিভিন্ন বইয়ের মধ্যে পাই সে বিষয়গুলো যদি থাকে সেগুলো একটু অল্প করে হলেও রিভিউতে দেওয়া যায়। তুলনা ও উদ্ধৃতি। পর্যালোচনার সময় লেখকের যুক্তিগুলোকে দাঁড় করিয়ে আপনি খণ্ডন করার সময় অবশ্যই লেখকের বইয়ের মধ্যে থেকে উক্তি এবং তার কথোপকথন বর্ণনা তুলে ধরতে পারেন। সেই বর্ণনাগুলোর মাধ্যমে লেখকের দর্শন বা চরিত্রের মনস্তত্ত্ব এই বিষয়গুলো সম্পর্কেও আলোচনা করতে পারেন। কিন্তু একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, যদি আপনার উদ্ধৃতি বেশি বড় হয় তাহলে কিন্তু যে পড়বে রিভিউটা তার কাছে বিরক্তির কারণ হতে পারে। সেজন্য আকর্ষণীয় এবং ছোট ছোট উদ্ধৃতি সবসময় রিভিউতে ব্যবহার করবেন।
এছাড়াও লেখকের যদি অন্য কোনো লেখা থাকে, সেই লেখার সঙ্গেও এই বইয়ের লেখার পার্থক্য বা তুলনামূলক বিচার করতে পারেন। এক্ষেত্রে রচনা শৈলী, চরিত্র বিশ্লেষণ থেকে শুরু করে ভাষার ব্যবহারটাও খুব সুন্দরভাবে তুলে আনা যায়। ব্যক্তিগত মতামত। বইটি পড়ার পর রিভিউদাতার ব্যক্তিগত মতামত কী সেটিও রিভিউতে থাকা দরকার। যেহেতু একটি বইয়ের সম্পর্কে পাঠকের আবেগ অনুভূতি যুক্ত থাকে, সেজন্য এই রিভিউদাতার ব্যক্তিগত অনুভূতিটা কেমন ছিল সেটাও যদি পাঠক জানতে পারে তাহলে তার জন্য বই নির্বাচন করতে সুবিধা হয়। তাছাড়া স্বাভাবিকভাবেই একজন পাঠক যখন বই কেনার কথা ভাবেন তখন সে বই সম্পর্কে জানার জন্য রিভিউয়ের খোঁজ করেন এবং সেই রিভিউকেই তিনি সর্বাধিক গুরুত্ব দেন যে রিভিউতে পাঠকের ব্যক্তিগত আবেগ অনুভূতি ব্যক্ত থাকে। কারণ তিনি বিশ্বাস করেন যে একজনের যেহেতু এই উপন্যাস বা এই বইটি ভালো লেগেছে তাহলে হয়তো বা তারও সেই বইটি ভালো লাগবে, সেই বিশ্বাস থেকেই সে বইটি কিনতে আগ্রহী হয়। প্রথমেই বলেছি বই রিভিউ লেখার ক্ষেত্রে কোনো ধরাবাঁধা নিয়ম নেই। আমি এতক্ষণ ধরে যে বিষয়গুলো বা যে ধরনগুলো আলোচনা করলাম সেভাবেই যে আপনাকে রিভিউটা লিখতে হবে এমন কোনো কথা নেই। তবে কথা আমি বলতেই পারি, আমি যে বিষয়গুলো বা যে গুরুত্বপূর্ণ কথাগুলো আলোচনা করলাম আমার জানা মতে এভাবে যদি আপনি রিভিউ লেখেন তাহলে পাঠকরা অবশ্যই সেই রিভিউ পড়ে উপকৃত হবে এবং আপনারাও বিশ্লেষণ করার, আপনার দৃষ্টিভঙ্গি জানানোর একটা উপায় বের হবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনার মতামতটি কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।